কেউ যদি এই ভূতনির মতন চোখটা করতে পারো তাহলে আমি ফার্স্ট টাইম তোমাদের চ্যালেঞ্জ দিচ্ছি গাইস, তাহলে কমেন্ট সেকশনে একটা এরকম ফটো পাঠিয়ে দিও আমাকে। So hello guys, good morning and welcome back to my channel Singha Lifestyle. দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে আজকে বেরিয়েছি, আমি যাচ্ছি পলাশবাড়ি পার্লারে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ভাস্তা আমার চশমা আর আমার জুতা পরে সেই পোজ দিচ্ছে আমার গাড়ির সামনে। ও আজকে সকালে উঠে এসেই আমাকে বলছে যে ওনাকে আজকে আমার জুতাগুলো পরবে, তো ভালো কথা। আর এখন জেদ করছে যে আমার এই জুতাগুলো পরেই ও ঘুরতে যাবে। আর এদিকে আজকে এত রোদ উঠেছে, তার জন্য আকাশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। ফাইনালি পৌঁছে গেছি মেকআপ ক্লাসে। আর এখানে এসে দেখতে পাচ্ছি সবাই শাড়ি পরে এখন মেকআপ করছে। আমাকেও নিয়ে যেতে বলেছিল শাড়িটা, কিন্তু আমি ভুলে গেছি। ঠিকই হয়েছে, একদিক দিয়ে ভুলে গেছি, কারণ প্রচণ্ড গরম ছিল। এত গরমে শাড়ি পরে রেডি হওয়া মানে চারটিখানি কথা না। আর এদিকে আমাদের দেখতে পাচ্ছ ব্ল্যাক বিউটি রোহানাকে। আর যেহেতু আমি শাড়ি নিয়ে যাইনি তাই আমি সঞ্চিতাকে সাজিয়ে দিচ্ছিলাম। আর কিছুদিন পরে আমি সঞ্চিতাকে মডেল বানাবো গাইজ, তোমরা অবশ্যই দেখবে আর সাপোর্ট করবে। যেহেতু আমার লাইফে আমি এই প্রফেশনটাকেই এখন চুজ করছি, তো তার জন্য তোমাদের সাপোর্ট আর ভালোবাসা খুব দরকার। আর তোমরা কেউ যদি আমার কাছে সাজতে চাও বা যে কোনো ধরনের মেকআপ করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকদিন পর আমাদের মাঝে সঙ্ঘমিত্রা আসছে ক্লাসে। তো সঙ্ঘমিত্রা 2 মাস আগে বিয়ে হয়েছিল, 2 থেকে 3 মাস সম্ভবত হবে। 2-3 মাসে মেয়েটার অবস্থা দেখতে পাচ্ছ কি হয়ে গেছে। যখন বিয়ে হয়নি তখন মেয়েটা কত সুন্দর ছিল, মোটা টোটা ছিল, ফর্সা টর্সা একটু ছিল, এখন প্রায় কালো হয়ে গেছে, একদম পাতলা হয়ে গেছে। কি বলবো গাইস, এত ছোটোবেলায় কেউ বিয়ে করো না, আমি এটাই সাজেশন করব সবাইকে। এখন দেখতে পাচ্ছ সব মেয়েদেরই শাড়ি পরা কমপ্লিট, মেকআপ করা কমপ্লিট, তাই এখন রিল বানানোর জন্য ওরা ট্রায়াল দিচ্ছে, ট্রায়াল। আর এদিকে দেখতে পাচ্ছ একজন রাক্ষসী রানী কটকটিকে। কেউ যদি এরকম চোখ করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা ফটো পাঠিও।
মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারপরে আর গান জানি না গাইস, কিন্তু তবুও কন্টিনিউ হবে নাচটা। রাশিলা কি জাবানি জাবানি কি জাবানি। এই যে সঞ্চিতা আমাদেরকে খাওয়াচ্ছে। আর ওই ওই জিয়াপালের উদ্দেশ্যে কিছু কবি বা কেউ ওরা যদি দেখে, দেখো আমরা চারজন পার্টি করছি ওর দিদির জন্মদিনে। আমাদের এই যে আইসক্রিম খাওয়াচ্ছে গাইস, দেখতে পাচ্ছ।
ওর দিদির বার্থডে কেক নেবে জন্য আমাদের নিয়ে গেছিলো বাজারে, কিন্তু আমরা তো ছ্যাঁচড়া পাবলিক, আমরা তো ছাড়বো না খাওয়া, তো আমাদের খাওয়াতেই হবে, জোর করে আমরা খাওয়া নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.